উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা বৃন্দ এবং আমাদের বাজিতপুর এবং নিকলি হতে আগত ইউনিয়ন চেয়ারম্যান মহোদয়গণ এবং উপস্থিত সুধী সকলকে আসসালামু আলাইকুম এবং পপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো পপি সম্পর্কে আমি একটু ছোট করে একটু বলি 2 মিনিট, কারণ পপি হচ্ছে কিশোরগঞ্জের আপনাদের সংস্থা। পপির জন্ম 1986 সালে ভৈরব উপজেলার শিবপুর ইউনিয়নের একটা হলো গ্রামে, জামালপুর গ্রামে, এবং 3-4 জন উদ্যোগী তরুণের উদ্যোগের ফলে আজকে 35 বছর পার করলো পপি সংস্থা। এবং বিশেষ করে পপি সংস্থা বাংলাদেশের 23টি জেলায় বর্তমানে কাজ করে। বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের মধ্যে পপির সবচেয়ে প্রথম এবং প্রধান ফোকাস থাকে হাওর এলাকা কেন্দ্রিক, এবং কিশোরগঞ্জের হাওর এলাকা, সুনামগঞ্জের হাওর এলাকাকে বিশেষ করে ফোকাস করে এবং হাওরের জনগণের জীবন মান উন্নয়নের জন্যই পপি শুরু থেকে কাজ করে আসছে এবং দীর্ঘদিন ধরে বিভিন্ন দাতা সংস্থা এবং সরকারি বেসরকারি আরও উন্নয়ন সংস্থার সহযোগিতায় বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে আসছে। তো তারই ধারাবাহিকতায় এই প্রকল্পটা একটা স্বল্পমেয়াদী প্রজেক্ট। এটা 23শে জুন পর্যন্ত আমরা এটা বাস্তবায়ন করব। এটা শুরু হয়েছে 21শে জুন থেকে।
1 কোটি 61 লক্ষ এবং বাকি 5 কোটি টাকা খরচ হবে আমাদের মাইক্রো ক্রেডিট অর্থাৎ ক্ষুদ্র ঋণে। স্টোর রুম যেখানে তারা তাদের কাঁচামাল স্টোর করে রাখে, তাদের অবস্থা একবারে নাজুক। ক্রসব্রিড মহিষ বিশেষ করে দুধ এবং মাংস উৎপাদনের জন্য এদেরকে উৎসাহিত করা আমাদের টার্গেট বেনিফিশিয়ারিদের মাধ্যমে। আগে বলছি যে আমাদের এই প্রজেক্টের একটা বড় কম্পোনেন্ট হচ্ছে ক্ষুদ্র ঋণ। এই ঋণের মাধ্যমে এখানে আমরা কিছু বর্তমান চিত্র দেখানোর চেষ্টা করেছি যে আসলে আমাদের মহিষ পালনকারী এলাকায় যে বর্জ্য ব্যবস্থাপনার কিছু চিত্র, যে আমরা দেখবো যে এখানে আসলে যেভাবে তারা মহিষ পালে, এই সেবাগুলো উন্নতকরণের জন্য আমরা কাজ করব। বাণিজ্যিকভাবে আমরা কেঁচো সার উৎপাদনের জন্য উদ্যোক্তাদেরকে উৎসাহিত।
জি ম্যাডাম,
কাল যদি কেউ কিছু করে সে।
যে মৃত্যুর যে ঝুঁকি কাভারেজটা নিই, এটা ব্যাংকও নেয় না। ব্যাংক দেখবেন কোনো ক্লায়েন্ট যদি মারা যায়, তার যে নমিনি থাকে বা যার স্পাউস থেকে কিন্তু টাকাটা আদায় করে, আমাদের টাকাটা কিন্তু মওকুফ হয়। না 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 না, এটা কোনো নেসেসারি কোনো বিষয় না।
যেমন আমি একটা বাস্তব উদাহরণ দিই, আমার এই কর্নারে কাঞ্চন ভাই বসে আছেন, অষ্টগ্রাম থেকে আসছেন, উনি তো আমাদের থেকে কোনো ঋণ নেননি। উনাকে তো ওনার যে উনি নিজে হাতে পনির বানান, তো উনাকে আমরা প্রমোট করার চেষ্টা করতেছি এবং সরাসরি প্রিমিয়াম মার্কেটের সাথে এক্সেসটা ওনার যাতে হয়। হ্যাঁ, এবং ওনার কিছু পণ্য আমরা এখান থেকে
এবং উন্নত মানের রেড মিট হচ্ছে বাফেলো, মহিষের মাংস এবং ভেড়ার মাংস। এগুলোতে যে ধরনের মানে ফ্যাট পার্সেন্টেজ, ক্ষতিকর যে ফ্যাট পার্সেন্টেজ LDL, এটা কিন্তু অনেক কম এবং উপকারী ফ্যাট পার্সেন্টেজের পরিমাণ কিছুটা বেশি। এবং অন্যান্য উপকরণের দিক দিয়েও বাফেলো এবং মহিষের ভেড়ার মাংস কিন্তু স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকারী।
এনজিও সমন্বয়ের যে কথাগুলো আমরা বলি, এই কথাগুলো আসলে এভাবে আলোচনা করে সমন্বয়টা হওয়া দরকার যে আসলে আমার এলাকাবাসী উপকৃত হচ্ছে কিনা সে, এবং আমাদের এখানে জনপ্রতিনিধিরা আরো বেশি থাকলে ভালো হতো, তারা বিষয়গুলো জেনে অন্যথায় আসলে যেই মানে অ্যাটাচমেন্ট ছাড়া যে রিপোর্টগুলো যায়, সংযুক্তি ছাড়া, এগুলি দেখা যায় যে কেন্দ্রে যেয়ে এগুলিকে অ্যাকসেপ্ট করে না, এনজিও ফেলে দেয়। হয়তো ওনাদের 2-3টা অফিস পার হয়ে যায়, কিন্তু যখন ফাইনালি এনজিও অ্যাফেয়ার্স ব্যুরোতে যায় কিংবা যখন প্রধানমন্ত্রী কার্যালয়ে কোনো ফাইল ওঠে, তখন দেখা যায় যে এই বিষয়গুলো নিয়ে তারা খুব আপত্তি তুলে যে এগুলো না দেখে কেন এভাবে দিয়েছে, কেন এই প্রত্যয়নের সাথে কোনো কাগজ নাই।
এবং পপি এগিয়ে যাবে। পপি একটা মানে সুন্দর সংস্থা, যেটা দেশের মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে যাচ্ছে। পপিকে অসংখ্য ধন্যবাদ।
বছরে 7 লক্ষ টাকা একটা অনুমান আছে আমাদের।
না, জায়গার পরিমাণ প্রশ্ন।
জায়গার পরিমাণ এটা হচ্ছে যে ওই ধরনের কোনো ইয়া নাই, আমাদের যে প্রজেক্টের যে ইঞ্জিনিয়ার আছেন, ইঞ্জিনিয়ারকে দিয়ে ড্রয়িং করে তারপর আমরা করতে পারবো। এবং এটা সম্পূর্ণরূপে এটা মানে স্বচ্ছভাবে করা হবে এবং এটা পিকেএসএফ থেকে এটা প্রি ভিজিট হবে, প্রি ভিজিট হয়ে তাদের ইঞ্জিনিয়ার অ্যাপ্রুভাল দিলে আমরা এটা ডান করতে পারবো। একটা সরকারি প্রতিষ্ঠানের সাথে একাত্মতা প্রকাশ করে এবং সরকারি আপনার কর্মকাণ্ডের সাথে একাত্মতা প্রকাশ করে পপি সংস্থা হলো দীর্ঘ 35 বছর পার করলো, কাজ করে আসছে ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, সবাই দোয়া করবেন প্রজেক্টটা যাতে আমরা সঠিকভাবে যে টাকাগুলো আমরা পেয়েছি সেই টাকাগুলো যাতে সঠিকভাবে আমরা সঠিক উপকারভোগীর হাতে যাতে আমরা দিতে পারি, সেজন্য সবাই সহযোগিতা করবেন, দোয়া করবেন।
চারিদিকে শুধু ওয়াও, চারিদিকে শুধু ওয়াও ওয়াও ওয়াও।